আমার এই যুব সমাজ এখন থেকে নেশায় আসক্ত, কি হবে এদের ভবিষ্যৎ? কিভাবে এদেরকে বোঝাবো? আমি যদি এই পোশাকে ওদের সামনে যাই ওরা চমকে যেতে পারে, তাহলে আমাকে মানুষের রূপ ধারণ করে ওদের সামনে যেতে হবে।
রুকো যারা।
তোমরা সবাই মদ্যপান করছো, মদ্যপান করে কি হয়?
মদ খেলে নেশা হয়।
নেশা হলে কি হয়?
আরে ভাই, টেনশন সব দূর হয়ে যায়, খুব মজা হয়। তুই একটা খেয়ে দেখ।
আমার এসবে কিচ্ছু হবে না।
আরে খেয়েই তো দেখ, তো সব চিন্তা দূর হয়ে যাবে না।
अभी मजा आएगा ना भिड़ो।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
আরে ভাই, ওর তো নেশাই হচ্ছে না।
আমি তো আগেই বলেছিলাম আমার এসবে কিচ্ছু হবে না।
আরে ভাই, তোর মধ্যে এমন কি আছে? তুই কে?
আমি দেবতা।
দেখছিস তো, মালটা ফুল নেশাই গেছে, উল্টো পাল্টা বকছে।
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?